কেমন আছেন এখন আপনারা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কদিন আগে আসছিলাম, এসে দেখলাম আপনার মেয়ের জ্বর, আপনার কাছে টাকা নাই দেখে আপনি চিকিৎসা করাতে পারছিলেন না। তো
টাকা নাই, হ্যাঁ করাইতে পারিনি চিকিৎসা, টাকা বাবর।
এখন কি অবস্থা?
এখন তো ওই এমনি এমনি কমছে।
এমনি এমনি কমছে।
হ্যাঁ।
এই যে আপনার ওই আগের ভিডিও দেখে লন্ডন থেকে এক মানুষ 16,000 টাকা দিচ্ছে আপনাকে।
আমার ভাই দিছে, আমি খুশি হয়েছি। আমারে যেন সে আরও দিতে পারে, তার আর রোজগার যেন ভালো হয়, তার রিজিক দেয় যেন, তারে বরকত দেয় যেন, সে যেন আমাকেও দিতে পারে, তারে তৌফিক দেউক আল্লাহ তাআলা। তার
কান্না করেন কেন? কান্না করতেছেন কেন আপনি?
আমারে যেন আল্লাহ তারা দেয় যেন, আমার যেন আমি যেন তা দিয়ে যেন আমি একটু বসার স্থান যেন করতে পারি, একটু তৌফিক যেন আমারে দেয় যেন আল্লাহকে তাকে গায়ে কুশলে ভালো রাখুক।
আগের দিলাম 10,000, এই 16,000, 26,000। আপনার ঘরের এখনো ব্যবস্থা হয় নাই, মাত্র 26,000 টাকা হয়েছে।
হ্যাঁ।
26,000 টাকায় তোর ঘর হবে না, আরও টাকা দরকার। তোমাদের কি খবর, কেমন আছো?
ভালো আছি।
আজকে সকালে কি খাইছো?
খাইছি পেঁয়াজ আর মরিচ।
পেঁয়াজ আর মরিচ। কি খাইছো?
পেঁয়াজ আর মরিচ।
শুধু পেঁয়াজ আর মরিচ দিয়ে ভাত খাইছো? কেমনে খাইলা? কষ্ট হয় না খাইতে?
হ্যাঁ, আমার আব্বু তো কাজ করে না।
তোমাদের কষ্ট হয় না পেঁয়াজ মরিচ দিয়ে খাইতে শুধু?
হ্যাঁ।
তোমাদের কি খাইতে ইচ্ছা করে? কি খাইতে ইচ্ছা করে তোমাদের? এই দেখো, বলে না, কি খাইতে ইচ্ছা করে তোমার? বলো।
মাছ মাংস।
মাছ মাংস। কি মাছ?
ইলিশ মাছ।
ইলিশ মাছ তো মেলা দাম ইলিশ মাছের। আর কি মাংস খাইতে ইচ্ছা করে? মুরগি না গরু না ছাগল?
মুরগির মাংস।
মুরগির মাংস। তোমার?
মুরগির মাংস।
মুরগির মাংস। লাস্ট মুরগির মাংস কবে খাইছো মনে আছে? কবে খাইছিলা? কবে খাইছিলা মনে নাই? মনে নাই?
15-16 দিন আমাদের ঘরে বই আর কি থাকে। আর কি করবো, আর করা তো নাই কিছু করা।
আপনাদের ঘরে থাকে খায়। আসেন আর দিকে আসেন, এদিকে এসে কথা বলেন, আসেন।
আমার হয় অনেক কষ্টে আছি, জিজা মাইলে অনেক কষ্টে আছে, বেশি ভালো না। এদিন এই মাইটা আমার অসহায়, তাই আপনারা দয়া দরিয়ে একটু দেবেন, আল্লাহ যেন আপনাকে তৌফিক দেয়, দেওয়ার যেন তৌফিক দেয়। আমি মাগো কারো কাছে বলতে পারি না মানুষের সামনে, কী করবো। আপনারা দয়া দরিয়া আপনাকে আল্লাহ যেন ভালো রায়, দেওয়ার জন্য আপনার তৌফিক হয়, আপনি যেন আরও দিতে পারেন। আমার মাইয়াটারে বড় অসহায় মাইয়া, আমার জামাইটা বেশি হয় না, বুঝলেন। একদিন কাজ করলে দুদিন করবে না, তার মেজামেজ হলো অন্য ধরনের, সব কথা তার বলা যায় না। আপনার কাছে বলো মা কী করবো, প্রথমেই ভাই আমার একটু আমি দেখে নেই করছি, নাই একটু ঘর নাই, একটু বাড়ি নাই, একটু জায়গা নাই, এই জায়গায় একটু থাকে ভাইয়ের ঘরে দেশে। এখন তো সে এখন ঘর উঠবে, সে বলতে আছে এখন আমারে যে আপনার এই মেয়ে জামাই নামাই দেন, এখন আমি কোথায় দিব, আমি তো প্যাডে থুইয়ে তো জায়গা দিয়ে দেশে রেখেছি। এখন আমি আপনারা দয়া দরকে যদি ওরা একটু কায়দা কারণ করতে পারেন, আল্লাহ যেন আপনাকে তৌফিক দেয়, দেওয়া যেন দিয়ে দিয়েছে আল্লাহ গাকি সল ভালো থাকে, আরও যেন তোমাকে দেওয়ার যেন তৌফিক দেয়।
আপনি কান্না করতেছেন দেখতেছি অনেকক্ষণ ধরে।
কান্নাকাটি করতে আছে এই মাইদের অসহায় বেশি করিয়া, এরা না খাই খাই থাকে, না খাই থাকে, রোডে ঘাটে থাকে, এদিক থাকে ওদিকে থাকে।
আমার টানা লাগে,
আমার জায়গা নাই, জমি এরকম থোন দিয়ে গিয়ে কোনো তৌফিক নেই আমার,
কাম কাজ করতে পারে না কিছু না, স্বামী পোলার
আমরা টাকা দিয়ে গেছি তো 26,000 টাকা মোট।
দিয়েছে রাখবো আমি। হ্যাঁ।
আগের 10,000, এখন 16,000, 26,000। আগের 10,000 টাকা কি শেষ?
না আছে
না আছে,
কি করছেন টাকা?
আমার কাছে।
আছে মার কাছে।
ও, ওই 26,000 আর এই 16,000, ওই 10,000 আর এই 16,000, 26,000 মিলে একটা ঘর করতে চান আপনারা, কিন্তু ঘরের জন্য আরও টাকা দরকার দর্শক।
হ্যাঁ, মার কাছে আছে। ঘর কর্ম।
দয়া দরগে বাবা একটু মাথা গোজার জায়গা, একটু পোতার জায়গা রাখতে পারতে, হেলে হেলে কোনো লাগবে না, এটা তো পরের জায়গা।
আর দেখেন কতটা কষ্টের বিষয়, ওরা আজকে সকালবেলা মরিচ দিয়ে ভাত খাইছে। এই টাকাগুলো দিয়ে কি করবো? এদিকে এসো, এদিকে এসো। কি করবো এই টাকা দিয়া?
ও
কি করবো এই টাকা দিয়া বলো?
আমরা ঘর দাঁড় উঠাবো।
ঘর উঠাবা? কিন্তু ঘর উঠানোর জন্য তো আরও টাকা দরকার,
জায়গা কিনবো, আপনারা দেবেন দয়া দরগে আমাকে।
ঘরের জন্য আরও টাকা দরকার। তো এই টাকা হবে না। ওখানে কয় টাকা আছে বলো?
ও 16,000
16,000।
16,000 না?
দাঁড়াই বাদল।
বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
তিনজন, তিনজন,
হ্যাঁ, তিনজন না? তোমরা তিন বোন।
দুই ছেলে, দুই মেয়ে এক ছেলে।
তাই দর্শক, আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম এই অঞ্চলটা তো প্রত্যন্ত অঞ্চল, হাঁটু সমান কাদা পাড়ি দিয়ে তারপর আসতে হয়। দেখেন তাদের ঘরের কি অবস্থা। ঢাকা শহরে কল্পনা করা যায় না যে এখনও বর্তমান যুগে এসে ও এত আধুনিক যুগে এসে এরকম জীর্ণশীর্ণ ঘরে মানুষ বসবাস করে। দেখেন নারিকেল পাতার ঘর, চারিপাশে নারিকেল পাতার বেড়া। তাদের কষ্টর শেষ কোথায় সেটা একমাত্র হয়তো আল্লাহ ছাড়া কেউই জানে না। এই ঘরে থাকতে কষ্ট হয় তোমার?
জি।
হুম, নতুন ঘরে থাকতে ইচ্ছা করে?
জি। জি।
দর্শক দেখলেন, বলছিল এই বাচ্চা দুইটা, ওদের বয়স হয়তো একজনের 6 হবে, একজনের হয়তো 7 হবে এরকম। ওরা মরিচ আর পেঁয়াজ দিয়ে ভাত খাচ্ছিল সকালবেলা, পান্তা ভাত, সেটাই কথা বলছিল আমাদের কাছে। ওদের মুরগির মাংস খেতে ইচ্ছা করে আর মাছ, ইলিশ মাছ খেতে ইচ্ছা করে। ইলিশ মাছের যে দাম সেটা সাধারণত যারা চাকুরিজীবী তারাও কল্পনা করতে পারে না, আর ওদের তো কোনো আয় ইনকামের ব্যবস্থা নেই। যারা আগায় আসলো তাদের জন্য 10,000 টাকা দিয়েছিল ইউএসএ থেকে আনোয়ার সাহেব, আর 16,000 টাকা দিল লন্ডনের এক নানু, মোট 26,000 টাকা। এই 26,000 টাকা যদি তারা খরচ করে ফেলে তাহলে হয়তো 1 মাস 2 মাস ভালো চলতে পারবে, তারপর তাদের অবস্থা যেরকমটা সেরকম আবার হয়ে যাবে। কিন্তু তাদের যদি একটা ঘর হয়, তাদের মাথা গোঁজার অন্তত একটা ঠাঁই হবে, যেটা তাদের প্রাণের দাবি। তাদের একটা ঘর দরকার। মন থেকে আমরা চাই এবং দোয়া করি যেন তাদের ঘর হয়ে যায়। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, যে যা পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করবেন। অন্তত এই বাচ্চা দুটো যেন, এই বাচ্চা দুটোর মুখের দিকে তাকাই হলেও।
লেখাপড়ার তৌফিক, খরচ করতে পারি না 2টা টাকা, স্কুলে পড়াইতে পারি না, একটু খরচ দিয়া, একটু জামা কাপড় দিতে পারি না, একটু বই কিনে খাতা দিতে পারি না, ব্যাগ কিনে দিতে পারি না। সবাই ব্যাগ নিয়ে স্কুলে যায়, আমার বলে আম্মু আমার একটা ব্যাগ কিনে দাও, সামর্থ্য নাই দিতে পারি না।
স্কুল ব্যাগ নিয়ে যাও না তোমরা, কি নিয়ে যাও? শপিং ব্যাগে করে নিয়ে যায় না? ঠিক আছে, তাহলে তোমরা ভালো থাকো। হ্যাঁ, দেখি আবার যেন আসতে পারি, দোয়া করো। কেউ যদি আবার কিছু দেয় আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।